শাহাদাতি ওয়াহিদিন, বলা হচ্ছে একজনের সাক্ষ্য আরেকজনের একজনের উপর, মানে আমরা বলছি না শাহাদত আলা শাহাদত, তাহলে একজনের সাক্ষ্য একজনের উপর কি হবে না, কবুল হবে না, কারণ সাক্ষ্য জন লাগে কয়জন? দুইজন। তাহলে আপনি একজনকে মানে আপনি নিজে সাক্ষী, আপনি হচ্ছেন আসলে শাহাদত, আসলে শাহেদ, আপনি একজনকে বানাবেন কি ফরায় শাহেদ, ফরা বানাবেন, যাকে ফরা বানাবেন আপনি একজনকে বানালে ওর সাক্ষ্য দিয়ে কি হবে না, এই কথাটা কায়েম করা হবে না, কারণ একজনের সাক্ষ্য দিয়ে কি হয় না, আর মোতাবার হয় না। বিষয়টা বুঝে গেছে? কমপক্ষে কয়জন লাগবে? দুজন লাগবে। এরপর বলতে দেখেন ওয়াসিফাতুল ইশহাদি, কালকে আমরা যেটা বলছিলাম, এখন হচ্ছে যে ইশহাদ, সাক্ষ্য দানের কি সাক্ষ্য বানানো, ইশহাদ না, শুহুদ নয়, শাহাদত নয়, ইশহাদ। এশহাদের গুণাবলী হচ্ছে, এশহাদের ধরন হচ্ছে কিভাবে, আইয়াকুলা বলবে শাহিদুল আসলি, আসল শাহেদ বলবে লিশাহিদিল ফরাই, কাকে? ফরা শাহেদকে, আসল শাহেদ ফরা শাহেদকে বলবে, কি বলবে? ইশহাদ আলা শাহাদাতি, ইশহাদ মানে তুমি সাক্ষ্য হয়ে যাও, সাক্ষী হয়ে যাও, আলা শাহাদাতি আমার সাক্ষ্যের উপর, আমার সাক্ষ্যের উপর তুমি কি হয়ে যাও, সাক্ষ্য হয়ে যাও। আন্নি কিভাবে, এখানে আন্নিও বলতে পারেন, আন্নিও বলতে পারেন, বাড়া হসব রাখছে আর কি মূলত, ঠিক আছে, এটা বালির তা দিয়া করতে হবে এখানে। আন্নি নিশ্চয় আমি, আশহাদু সাক্ষ্য দিচ্ছি, মানে তুমি আমার পক্ষ থেকে এই সাক্ষ্যটা গ্রহণ করো, আমার এই স্বাক্ষর তুমি কি হয়ে যাও, সাক্ষী হয়ে যাও। কোন স্বাক্ষর? যে আন্নি আশহাদু, এটা আসলে বলতেছে যে আমি সাক্ষ্য দিচ্ছি, আন্না ফুলান ইবনি ফুলান, নিশ্চয় অমুকের ছেলে অমুক, আকর্র ইন্দি আমার নিকট একরার করেছে, বিকাদা এত টাকার বিনিময়ে। বিষয়টা বুঝতে না, এত টাকার বিনিময়ে মানে আমি বলতেছি কীরকম, আমি ফুরকান বলতে ফুরকান তুমি আমার পক্ষ থেকে কি হয়ে যাও, সাক্ষী হয়ে যাও। কি সাক্ষী হবে? যে গোলাম জিলানী আমার কাছে, আমি গোলাম জিলানী থেকে 10,000 টাকা পাবো, বা অমুকে জায়েদে গোলাম জিলানী জায়েদের থেকে 10,000 টাকা পাবে, এ ব্যাপারে জায়েদ কি করেছে, একরার করেছে, এটা আমি কি ছিলাম, সাক্ষী ছিলাম, তুমি আমার পক্ষ থেকে সাক্ষ্য হয়ে যাও। বলছি কি ওয়াশহাদানি, ওয়াশহাদানি তুমি আমার কাছে সাক্ষ্য দাও, আলা নফসিহি, এ ওয়াশহাদানি, এবং সে না ওয়াশহাদা মানে সে সাক্ষ্য দিল নি আমার কাছে, আলা নফসি মানে এখানে বলতেছে আর কি, ওই জায়েদে কি দিল, সাক্ষ্য দিল আমার নিকট, আলা নফসি তার নিজের নফসের উপর, অর্থাৎ সে তার নিজের নফসের উপর কিন্তু কোনো কিছু ওয়াজিব, সেটা আমার উপর কি দিল, সাক্ষ্য দিল। এটা আমি তোমাকে বোঝাচ্ছি রে, ফরাই শাহাদতকে আমি বুঝাচ্ছি, কি বুঝাচ্ছি যে এখানে জায়েদ এবং গোলাম জিলানির মাঝে কি লাগছে, দ্বন্দ্ব লাগছে, ফুরকানকে বুঝাচ্ছি আমি, তুমি আমার পক্ষ থেকে সাক্ষী হয়ে যাও যে কি জায়েদে যে গোলাম জিলানির পক্ষ থেকে বা গোলাম জিলানি জায়েদের পক্ষ থেকে 10,000 টাকা পাবে, এ ব্যাপারে সে নিজের উপর কি করে নিয়েছে, একরার করে নিয়েছে, এটা বলতেছে। ওয়াইনলাম ইয়াকুল, হ্যাঁ যদি এরকম না বলে, ওয়াইনলাম ইয়াকুল যদি এরকম না বলে, কীরকম না বলে, আশহাদানি আলা নফসিহি, মানে এই কথাটা যদি নাও বলে যা, তারপরে কি আছে যাইছে, কারণ এর আগে বলছে না আল্লাহ ফুরান বিন আকররা ইন্দি কাদা, এর পরেরটা যদি নাও বলে আশহাদানি আলা নফসি, এই কথাটা নাও বলে তারপরে কি হবে, জায়েজ হয়ে যাবে। আচ্ছা ওয়ায়াকুলু শাহিদুল ফারি, এরপর শাহিদুল ফারি কি বলবে, ইন্দাল আদাই, যখন সে আদায় করতে হবে কার কাছে, কাজের কাছে যখন আদায় করতে হবে তখন সে কি বলবে যে কি আশহাদু, আমি সাক্ষ্য দিচ্ছি, আন্না ফুলানা, নিশ্চয় অমুক। আমি ফুরকানকে ফরা বানাইছি, ফুরকান গিয়ে কাজে কাজে বলবে যে আন্না ফুলা মানে আমি, অর্থাৎ এ বলতেছে কি আশহাদু আন্না ফুলানান, নিশ্চয় অমুকে, আশহাদানি কি বানাইলো, আমাকে সাক্ষী বানাইলো, আলা শাহাদাতিহি, তার সাক্ষ্যের উপর, তার সাক্ষ্যের উপর আমাকে কি বানাইলো, সাক্ষ্য বানাইলো। কি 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 সাক্ষ্য বানালো? আন্নাহু ইয়াশুদু, নিশ্চয় সে দেখেছে, নিশ্চয় সে সাক্ষ্য দিচ্ছে, আন্না ফুলানান আকররা ইনদাহু বিকাজা, যে তার নিকট অমুকে এত টাকা কি করেছে, একরার করেছে। তার মানে আপনি যে ফরা, আপনি গিয়ে বলবেন যে অমুক আমাকে কি করেছে, আমি ছিলাম না এখানে। আমরা আগে বলছিলাম না কোনো জিনিস আয়ান প্রত্যেক জিনিস করা ছাড়া এখানে সাক্ষ্য দেওয়া কি নাই, জায়েজ নাই। এই জন্য আর দিকে মনসুব করে দিবে যে অমুক আমাকে সাক্ষ্য বানিয়েছে, সে এই জিনিসটাকে প্রত্যক্ষদর্শী ছিল। বিষয়টা বুঝে গেছে? এরপর দিকে ওয়াকাল আলী, হ্যাঁ ওয়াকাল আলী, এবং সে আমাকে বলল ইশহাদ আলা শাহাদাতি বিদারিকা, সে আমাকে এটাও বলছে যে কি তুমি আমার পক্ষ থেকে কি হয়ে যাও সাক্ষ্য।
কোর্ট করা কথা বল।
এই কথাটা কেন বলতেছে? কারণ আমরা জানি বেগয়ের এজাজত কি দেওয়া যায় না, আর জন্য ফলা শাহাদত হওয়া যায় না, এই জন্য মানে এটা ইয়াটা বলতেছে ইস্তিজানেরটা আমাকে যে অনুমতি দিয়েছে, ফাআনা আশহাদু বিদালিকা, আমি তার পক্ষ থেকে কি দিচ্ছি, সাক্ষ্য দিচ্ছি। এই কথাটা উল্লেখ করতে হবে। এখন দেখেন ওয়ালা তুকবালু শাহাদাতু শুহুদিল ফারঈ, ওয়ালা তুকবালু কি করা হবে না, কবুল করা হবে না, শাহাদাতু শুহুদুল ফারঈ, ফরা শাহেদের শাহাদত, ফরা সাক্ষীদের শাহাদত কবুল করা হবে না, ইল্লা আন ইয়ামুতা শুহুদুল আসল। হ্যাঁ, যদি কোনো সময় কি সুদুল আসল মরে যায়, আপনাকে বানিয়ে গেছে মরে যাওয়ার আগে, মরে গেলে তখন আপনার জন্য কি হবে, ফরা শাহাদত করা কি হবে, জায়েজ হবে। অথবা আইয়াগিবু মাসিরাতা সালাসাতি আইয়ামিন ফাসাইদান, অথবা 3 দিন বা 3 রাতের চেয়ে বেশি বা কম, বেশি, 3 দিন 3 রাত বা 3 দিন চেয়ে বেশি, এটা কি হয়ে গেছে, গায়েব হয়ে গেছে, মানে একদম মসিরাত সফর পর্যন্ত কি করছে রে, অতিক্রম করছে, ওই অবস্থার মধ্যে তার পক্ষ থেকে কি দেওয়া যাবে, সাক্ষ্য দেওয়া যাবে। আও ইয়ামরাদু মারদান, অথবা এমন একটা রোগে আক্রান্ত হয়েছে, লা ইয়াস্তাতিউনা মাহু হুদুর মজলিসিল হাকেম, হাকেমের মজলিসে তার কাছে উপস্থিত হওয়া কি নয়, সক্ষম নয়, সম্ভব নয়, ওই অবস্থার মধ্যে কি দিতে পারবে, ফরাসাদত গ্রহণ করতে পারবে। এখন দেখেন এই যে 3 দিনের একটা সফর উল্লেখ করেছে, এটা নিয়ে বিভিন্ন ইখতিলাফ আছে, 3 দিনের সফর কিনা। তো বলতেছে কি ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ থেকে একটা রাওয়ায়াত আছে, এটা হাদায়াওয়ালা এই রেওয়ায়াতটাকে নকল করেছেন, ফতোয়া কাজী খানের মধ্যে এই রেওয়ায়াতটাকে নকল করেছেন, ফতুল কদিরের মধ্যে এটাকে নকল করেছেন, যে ওনারা কি বলেছেন, বলে যদি সাক্ষী কোথায় চলে যায়, সাক্ষ্য দিতে চলে যায় এবং রাতে স্ত্রীর সাথে মবিত করতে না পারে, সাক্ষ্য দেওয়ার কারণে রাত্রে স্ত্রীর সাথে থাকতে না পারে, এই মবিত করাটা কার হক?
স্ত্রীর হক, অতি করাটা স্বামীর হক, অতিটা স্ত্রীর হক না, অতিটা কার হক? এটা আমরা আগে বলছিলাম স্বামীর হক। মবিত করাটা স্ত্রী, মানে ওর সাথে আছে আপনি ফেরাস করবেন, এর সাথে রাত কাটাবেন, আমি রাত না কাটে শুয়ে থাকলে হয়ে যাবে, স্ত্রীর কোনো কিছু বলতে পারবেন আপনাকে। অতি করাটা কার হক? স্বামীর হক, এটা মাথায় রাখবেন। স্ত্রীর হক অতি করানো। তাহলে স্ত্রী যদি ডাকে স্বামীকে অতি করার জন্য, স্বামীর সারে দেওয়া কি না? বলতেছে না ওয়াজিব না, ঠিক আছে, ওর সাথে এমনি রাত কাটানোটা আপনার জন্য ওয়াজিব। তো রাত কাটালে অটোমেটিক কি আপনি ওটার জন্য বাধ্য হয়ে যাবেন নিজে নিজে, এখানে আর কিছু করতে হবে না, কান্ডালে মাথা অটোমেটিক চলে আসবে। তারপর এখানে বিষয়টা কি, তাহলে স্ত্রীর হক হচ্ছে মবিত করা। তাহলে এখন যদি আপনি সাক্ষ্য দিতে যান আর স্ত্রীর সাথে যদি মবিত করতে না পারেন, ফেরাস করতে না পারেন, তাহলে স্ত্রীর হক নষ্ট হয়েছে না? আরেকজন হক সাবিত করতে গিয়া এই আরেকজন হক নষ্ট করার কোনো জায়গা আছে? এই জন্য বলতেছে যে মনে করো রবিউল, তুমি যদি কি যাও সাক্ষ্য দিতে যাও, বলো কোথায় যেতে হবে, বলে ঢাকার মধ্যে হাইকোর্টের মধ্যে যাইতে হবে। এখন কোনো প্লেন নাই, প্লেন সার্ভিস নাই, কিংবা দ্রুতগতির কোনো সার্ভিস নাই। এখন গেলে রাতে তোমার স্ত্রীর সাথে থাকতে পারবে না তুমি, ওই অবস্থার মধ্যে তুমি ফরাই সাহায্য করতে পারবে। যার স্ত্রী নাই এরকম একজনকে পাঠাবে আর কি, তুমি গিয়ে দিয়ে আসো সাক্ষী, অথবা যার স্ত্রী ঢাকায় আছে ও তুমি গিয়ে কি দিয়ে আসো, সাক্ষ্য দিয়ে আসো, এভাবে বলতে পারবে। এটাই ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ রাবায়াত। তবে বর্তমানে ওলামায়ে মুসাহিহুন যারা রয়েছেন, মুতাআখিরুন যারা রয়েছেন, ওনারা বলতে ফতোয়া শামীর মধ্যে এটা উল্লেখ আছেন, আল্লুবাবের মধ্যে উল্লেখ আছে। ওনারা বলতেছেন যেহেতু বর্তমান ফাসাদে জমানা, বর্তমান কি জমানা, ফাসাদ জমানা, জরুরতান অন্তপক্ষে স্ত্রী নিজের একটু হলেও কি হকটা ছেড়ে দিয়ে আরেকজনের জন্য সুবিধার জন্য কি করে দিবে, মানে স্বামীকে এজাজত দিবে। বিষয়টা বুঝে, যেহেতু এখানে ফাসাদ জমানা ওনাকে লাগবে, আরেকজনকে বলে বিভিন্ন রকম সন্দেহ আসে, ঠিক আছে। আর এখন তো এটা আর কি নাই, হাজত নাই, এখন দূর হলেও তো এখানে রাত্রে আর স্ত্রীর সাথে আপনি মুভি করতে পারতেছেন, ট্রেনে দ্রুত গতি আসা যাওয়া করতে পারতেছে, ঠিক আছে, এখানে আর এগুলো লাগতেছে না। দেখেন
স্ত্রী যদি হায়েজ হলে সেক্ষেত্রে কি মুমিন করা?
মুভি করার শর্ত হায়েজওয়ালি হোক না বাজওয়ালি হোক, স্ত্রীর সাথে যেতে পারবে। এটা তো ইয়া না, বনি ইসরায়েলের না বৈশিষ্ট্য, হায়েজওয়ালি হলে ওদেরকে ঘর থেকে এসে বের করে দেয়, আপনার কাছে ঘর থেকে ওদের আলাদা করে দেয়, ওদের খাবার খাইতো না, কিচ্ছু করতো না, এক অবস্থা হয়ে যেত।
একজনকে দুজনকে সাক্ষী বানাতে পারবে, একজন দুজনকে সাক্ষী বানাতে পারবে,
সে তো একজনেরই হবে, সেটা দুজনের হবে না। এ 100 জনকে বানাক না, সে আঁকতে হবে কয়জনের? বুঝছি তো আমি কথা, আমি একজনের মনে করি সবাইকে আঁকতে বানিয়ে দিয়েছি, কি হয়েছে তো একজন, এটা তো একজনের কোল একজনের না, আরেকটা লাগবে সাক্ষী, আরো জনের পক্ষ থেকে সাক্ষী লাগবে, ঠিক আছে। আপনারা সবাই তো একজনের পক্ষ থেকে হইলেন, যে কথাটা বুঝেন নাই, দেখছো তো একজনই। এরপরে ফাইন আদালা শুহুদ আল আসলি, এখন ওই যে যদি ফাইন আদালা যদি কি করে এ বলে না আদালত করে, মানে যদি কি করে ন্যায়পরায়ণ হিসেবে সাবেত করে শুহুদ আল আসলি কাকে, আসল সাহেবকে, শুহুদুল ফরাইকে।
আসলে করা সাহেব
আমি এখন ওই যে আমাকে আসল সাহেদের মধ্যে আদালত দেখতে হবে না, এখন আমি আসল সাহেদ আমি আদেল কিনা সেটা প্রমাণ করতেছি কি আমি যাকে ফরা বানাইছি সে বুঝেন নাই? আমি ফুরকানকে ভরা বানায় পাঠাইছি না, এখন ফুরকানে বলতেছে যে হুজুর আমাকে যে আসল, আমার যে আসল সাহেব ছিল তাকে দেখার দরকার নাই, সে অনেক বড় বুজুর্গ ব্যক্তি, সে অমুক করে তমুক করে, বিদেশি এটা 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 মুরুয়াতের খেলাফ কাজ করে না, এগুলো সবগুলো সাক্ষ্য দিচ্ছে, বলতেছে এটা যা এটা কি হবে, জায়েজ হবে। কারণ ও ফরার সাথে থুক না কেন, ওর কাছে শাহেদের যোগ্যতা আছে না, ওর কাছে আদালত প্রতিষ্ঠা করার যোগ্যতা আছে না, ও আমার পক্ষ থেকে হয়েছে গিয়েছে, ওর তো নিজে একরার করছে যে সে আমার পক্ষ থেকে আসছে, একরার করছে না। আবার তার কাছে আরেকজনকে আদর করা কি আছে, যোগ্যতা আছে, এই জন্য তার আদালত কি হবে, গ্রহণযোগ্য হবে। বিষয়টা বুঝে গেছে? কবুল করা না করার দায়িত্ব কার? কাজীর। ও তো কি আছে, দেওয়ার তো কি যোগ্য, এই জন্য যা এটা জায়েজ হবে। ওয়াইন সাকাতু আন তাদিলিহিম, যদি তারা কি থাকে, সাগের থাকে, ও আমি তাদেরকে সাক্ষ্য বানাই দিই, সবাই চুপচাপ, ওদেরকে বলছি তোমার আসল সাহেব কেমন, ওরা কোনো কথাবার্তা কিছু বলতেছে না, চুপচাপ বসে আছে, বলছে যা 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 মানে এটাও তাদের আদালত হিসেবে সাবেত হবে, কারণ এখানে সুকুত কালমর্দির মতো, সুকুত কালমর্দির মতো, এটা তাদের কি মানে রেদা হিসেবে হবে কিসের উপর, আদালতের উপর। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, এরপর দেখেন, আচ্ছা এটাও কি হবে রে, জায়েজ হবে, ঠিক আছে। এখন একটা বিষয় হচ্ছে কবুল করা না করার দায়িত্ব কার? কাজীর। ওরা চুপ থাকছে মানে এটা আদালতই হয়ে গেছে, কাজে কাজে মানতে হবে এমনটা বিষয় নয়, এটা মাথায় রাখতে হবে। মানে ওদের পক্ষ থেকে এরকম সাকেরটাও কি আছে বলছে, জায়েজ আছে। এরপর দিকে ওয়ায়ানজুরুল কাদি, এখন বলতে কাদি দেখবে ফি হালিহিম, তাদের অবস্থা দেখবে, তারা যে এখানে আদালত প্রতিষ্ঠা করছে তাদের একটু অবস্থাগুলো বিবেচনা করবে, মানে এই ব্যক্তিগুলো যে আদালত আরেকজনকে আদালত বলতেছে এরা নিজে আদল কিনা, তারা যদি আদল হয় তারা আরেকজন গয়র আদল ব্যক্তি তারা কি বলবে না, কখনো আদেল বলবে না। আদেল হওয়ার জন্য শর্ত দিচ্ছে না, আপনি দেখেন এরকম কোনো ব্যক্তি আরেকজনকে গয়র আদেল বলতে পারে কিনা, যার কাছে মুরদের খারাপ কাজ নাই, সব সময় নামাজ কালাম বড় ঠিক আছে, এরকম ব্যক্তির মধ্যে কেন তো আমাদের জেহেন কবুল করে না যে এরকম আরেকজন ব্যক্তি কি বলবে, আদেল বলবে, মানে গয়র আদেলকে তারা কি বলবে, আদেল বলবে। কারণ যারা বাস্তবে গয়র আদেল তাদের মধ্যে এরকম মুরুয়াতের খেলাফ কাজ, তারপর শূন্য অটোমেটিক আল্লাহ এদের থেকে সাবেত করে দিবেন আল্লাহ। বিষয়টা বুঝেই এদের কাছে কখনো আল্লাহ ইয়া রাখবেন না, বিষয়টা বুঝেন না মনে হয়। দেখবেন অনেকে ব্যক্তি আছে নামাজ বলে এ নামাজি, তারপরে কেমনে ও ঘুষ খাই, ও নামাজি হোক না, দেখবেন তো ওর অন্যান্য কাজ এই ঘুষ খাওয়াকে তাকে বাধ্য করতেছে। ও হয়তো মুরুয়াতের খেলাফ কাজ করবে, মানুষকে গালি দিয়ে কথা বলবে, তো মানুষকে মুসলমান গালি দেওয়া ফাঁসি কিনা, ওর অন্য আমল দেখবেন তো ফাঁসিকে পড়তেছে। তো আমাদেরকে বলছে যে গালি দিয়ে মুসলমানকে, এরকম ব্যক্তি থাকবে না, আদেল থাকবে না। এটা আর কি। আপনি শুধু একান্ত শুধু এটা বলেন যে নামাজ কালাম দেখেন, এর যাবতীয় আপনার দিক বিবেচনা করতে হবে। তারপর দেখেন ওয়াইন আনকারা শুহুদুল আসলি, শুহুদুল আসলি যদি সুহিদ আসল কি করে এনকার করে, আর শাহাদাতা, শাহাদাতের ওই যে ফরায়া, যে ফরাই শাহাদাত আছে সে সাক্ষ্য দিচ্ছে, আমি আসলে বলতেছি আমি কি বানাই নাই, সাক্ষী বানাই নাই, তখন লাম তুকবাল শাহাদাতু শুহুদুল ফরাই, সুদুল ফরার কি করা হবে না, সাক্ষী কবুল করা হবে না। এখন দেখেন তো আমি যদি বলি যে আমি ওকে সাক্ষী বানাই নাই, তার মানে ও মিথ্যা সাক্ষী দিয়ে দিয়েছে না, আর যদি মিথ্যা সাক্ষী দিতে গেছি না, এখন এর উপর মিথ্যা সাক্ষী দিলে এখন ওর উপর কি করা হবে, কি কারনামা চলবে এর উপর, এটা বলতেছে। বলছে ওয়াকাল আবু হানিফা রহমতুল্লাহ, এখানে ইখতিলাফ আছে। ইমাম আজম বলতেছে ফি শাহিদি জুর, সে হবে মিথ্যা সাক্ষী। শাহিদি জুর আপনারা উসুল ফিকহে পড়েন নাই? শাহিদি জুর মানে কি? সে কি দিতে আসছে? মিথ্যা সাক্ষী দিতে আসছে। বলা হচ্ছে কি করবে তাকে, বলছে কি উশাহিরুহু, এই বাবে তফিল থেকে বলেন এটা, সাহারা উশাহিরু, আমাদেরকে বাবে তফিল থেকে দিয়ে আছে, এটা বাবে তফিল থেকে মশহুর। উশাহিরুহু, তাকে মশহুর করে দিবে। ফি সুক, কোথায়? বাজারে। বাজারে গিয়ে গিয়ে বলা হবে, এ দেখো অমুকে মিথ্যা সাক্ষী দে, অমুকে মিথ্যা সাক্ষী দে। বলছে ইমাম আজম বলতেছে এটা ফিটানো হচ্ছে আর বেশি মারাত্মক, ফিটাইলে এ গাইছে নিজে, কেউ দেখে নাই। বাজারে গিয়ে যদি বলে হে ব্যক্তি কি দে, পুরো বাজারের মধ্যে ওকে মশহুর করে দিবে মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য, তো ওর গ্রহণযোগ্যতা কি হয়ে যাবে, একদম হারায় যাবে, কমে যাবে। তবে ওয়ালা ওয়াজিরু, তাকে কোনো কি দিবে না, কারণ উনি বলতেছেন এটা যেটা করছি এটা শাস্তি আরবি কি বড় শাস্তি। বিষয়টা বুঝে গেছে কে বলতেছেন? ইমাম আজম। আচ্ছা ওয়াকালা,
পরে আবার সাক্ষী দিতে আসে তোমার করে
কে ওকে কে সাক্ষী নেবে দেওয়ার জন্য নিবে কে? ওকে ওকে মশহুর করে দিছে না, ওকে কে নিবেও না, ওকে কেউ সাক্ষী বানাবেও না, কারণ ওকে মশহুর করে দিছে।
আমরা কোনো
তারপর দেখেন
মৌসুম হয় না, মৌসুম না হয়
মশহুর করবো দিতে বলতেছে না, মশহুর না হয় ধরো। ওয়াকালা রহিমাহুমুল্লাহ, এই সাহেবান বলতেছে কি নুজিহু দরবান ওয়া হাবিসুহু, তাকে একদম ধরো কতগুলো ফিটা দিবে, নুজিহু মানে তাকে অনুভব করা হবে মায়ের, ঠিক আছে, মানে তাকে কি করবে, তাজির করবে, পিটাবে। ওয়ানা হাবিসুহু, তাকে কি করবে রে, বন্দি করে রাখবে যতক্ষণ সে তওবা করে। এটা হচ্ছে সাহেবানের মত। ওনারা বলতেছেন যদি সে মিথ্যা সাক্ষ্য দিয়েছে, সে মিথ্যা সাক্ষ্যদাতার মতো কিছু বলবেন? আচ্ছা আচ্ছা একটু পজ করো তো, টাকা নিয়ে নাও, টাকা লিখে টাকা নিয়ে নাও, ধরো। ওয়ানিউজিহু দরবান ওয়ানা হাবিসুহু, তাকে কি করবে, বন্দি করবে এবং কি করবে, শাস্তি প্রয়োগ করবে।
এবং তার
বিষয়টা বুঝে গেছে? ফতোয়া কার উপর? ফতোয়া ইমাম আজমের উপর। তাকে শাস্তি দেওয়া যাবে না কেন? কারণ হচ্ছে বলতে সে তো সরাসরি সাক্ষী না, সে হচ্ছে সাক্ষী সাক্ষী, সে হচ্ছে কি সাক্ষীর সাক্ষী। সাক্ষী যদি কি দেয়, মিথ্যা সাক্ষী দেয়, তাই না, তাকে কি করা আছে, বন্দি করে দেয়। এই তো সাক্ষী না, এই তো হচ্ছে কি সাক্ষীর সাক্ষী। এ বলছে অমুক আমার সাক্ষী বানাইছে, অথচ ও সাক্ষী বানায় নাই, মানে সে মৃত্যুর মতো। মৃত্যুকে আমরা শাস্তি দিই?
না,
আওয়াজ করেন না, মিথ্যা বলে শাস্তি দিই না, শাস্তি দিই না, বরং তাকে কি করি, ও মানুষের মধ্যে সে মশহুর হয়ে যায় এভাবে। ঠিক আছে। এরপর আসেন বাবুর রুজুই আলী শাহাদত,
যদি সরাসরি মিথ্যা কথা বলে সাক্ষী সাক্ষী বলছে মিথ্যা সাক্ষীটা
উত্তরে তখন ওকে শাস্তি দেওয়া হবে আর কি, তখন এই সামনে কি দেবে, এটা সামনে বলবে, দেখেন মিথ্যা সাক্ষী হলে কীভাবে করবে বলেন।
নদীও হচ্ছে কেন সাহেবের কথা মধ্যে দরকার নাই।
হ্যাঁ, তাকে অনুভব করাবে আর কি, তার মাইকে অনুভব করা হবে তাকে, মানে তাজির বলতে ওই 39টা পিঠা দিবে এরকম না, মানে তাকে মোটামুটি মাইক দিয়ে তাকে কষ্ট অনুভূত করাবে। বিষয়টা বুঝে গেছে? এটা জন্য নুজি আনছে।
কদার ক্ষেত্রে
টাকা নিছো হয়েছে
একটাই কায়দা বলা হয়, মানে কদার ক্ষেত্রে
কলা, হ্যাঁ
কদার ক্ষেত্রে ইমাম আবু ইউসুফের কথায় প্রাধান্য দেওয়া হয়।
কথার ক্ষেত্রে না, যখন কোনো এই দেখেন এটা না, যখন কোনো ইয়া রিলেটেড হয় অর্থাৎ ফরাইজ রিলেটেড হয় তখন সেখানে কার কথা প্রাধান্য পাই, এটা একটা আসল আর কি, মানে ইমাম ইউসুফ এটা মানে এটা না সব জায়গায় কি ইমাম আবু ইউসুফ না, উনি কি ইমাম কিছু জানতেন না এটা সম্পর্কে? আকসার ক্ষেত্রে ইমাম আবু ইউসুফের কথাটা প্রাধান্য পাই, এটা বলছে। আর লোকদের ক্ষেত্রে ইমাম মুহাম্মদের কথাটা, আবার সব লোকদের ক্ষেত্রে ইমাম আদর কথাটাও কি পাই প্রাধান্য পাই। ওটা হচ্ছে কায়দে কুল্লিয়া না আকসারিয়া। বাবুর রুজুই আনি শাহাদত, এখন শাহাদত কি করা, রুজু করা। আচ্ছা দেখেন, মানে কোনো যদি কেউ চায় শাহাদত কি করতে, রুজু করতে, আমরা আগে বলছি শাহাদতের কোনোই নাই, রুজু নাই, রুজাত নাই। এখন বলতে দেখেন, বলেন।
একটা প্রশ্ন ছিল যে ওখানে চারজনের জন্য একটা লজিক দিয়েছেন না, মানে চারজন জেনার ক্ষেত্রে, মানে বাকি ক্ষেত্রে দুজনের একটা লজিক দিলেন না,
বলছি তো এটা ইসলামী নির্দিষ্ট করছে প্রতিজনের জন্য কজন করে, দুজন করে। আমি যদি প্রতিজনের একজন করে নিই তাহলে আসল এবং ফরা একই রকম হয়ে গেল, যাকে দেখছেন যে দেখছেন কি হয়ে গেল রে, একই রকম হয়ে গেল। এই জন্য বলছে কজন রাখতে, দুইজন, দুইজনের মাধ্যমে জিনিসটা কি হয়ে যায়, সাবেত হয়ে যায়। মানে একজন হলে বলো সম্ভাবনা আছে, বলতেছে না, একজন হলে কি বলো, মুহাদ্দিসের না এটা নির্ধারণ করছেন না, একজন হলে হাদিসটা কি বলতেছে, আবার ওয়াহেদ বলতেছে, অন্তপক্ষে দুজন রাবায়াত করলে সেটা কি আজিজ হয়ে যাচ্ছে, হাসান না আজিজ পর্যায়ে চলে যাচ্ছে, মানে মজবুত না, অর্থাৎ দুজনের মাধ্যমে জিনিসটা মজবুত হয়ে যায়।
মানে
দেখেন ইদা রজা শুহুদু, যখন কোনো শাহেদে রুজাত করবে আন শাহাদাতিহিম, তো সাক্ষ্য তো জায়েজই নাই রুজাত করা, আবার রুজাত করবে বলতেছে দেখেন কবলাল হুকমি বিহা, ওই শাহাদত দ্বারা হুকুম দেওয়ার পূর্বে কাজ দুইভাবে না, একটা বলছিলাম, একটা হচ্ছে ফয়সালা গ্রহণ করবে মানে শাহাদত গ্রহণ করবে, আর একদিন কি দিবে শুনানি রায় দিবে, ওই রায়ের আগে আগে যদি তারা কি করে রুজাত করে, বলছে সাকাদাত শাহাদাত হুম, তাদের এই শাহাদত কি হয়ে যাবে, সাগেত হয়ে যাবে, ওইটার উপর আর ফয়সালাও হবে না। অর্থাৎ এক কথায় হুকুম দেওয়ার আগে কি করা যায় আছে, রোজাত করা জায়েজ আছে। আচ্ছা ওয়ালা দমান আলাইহিম, তাদের উপর কোনো কি হবে না, জামানত আবশ্যক হবে না, কারণ কি তারা কারো হক নষ্ট করে নাই, তো কোনো হুকুম হয় নাই। এরপরে ফাইন হুকিমা বি শাহাদাতিহিম, যদি তাদের সাক্ষ্যের মাধ্যমে কি দেওয়া হয়, হুকুম দিয়ে দেওয়া হয়, সুম্মা রাজাউ, অথবা তারা কি করছে রোজাত করছে, এগুলো আমরা উসুল ফিকিতে পড়েছি। লাম ইয়াফসাল হুকম, এখন হুকুম কার করা যাবে না, একবার যদি ফয়সালা দিয়ে যায় ফয়সালাকে আর কি হবে না, ভঙ্গ হবে না, কারণ সবগুলো শরীয়তের বিষয়ের উপর কি দিয়েছিল, ফয়সালা দিয়েছিলেন, তো ফয়সালাকে আর ভঙ্গ করা যাবে না। আচ্ছা তো এখন কি, এখন মনে করেন আমি তো ফয়সালা করে দিয়েছি, গোলাম জিলানী আর জাহিদের মাঝে দ্বন্দ্ব লেগেছে, এই ফুরকান আর আব্দুল কাইয়ুম বলছে হ্যাঁ ঠিক আছে হুজুর, গোলাম জিলানী জাহেদ থেকে 10,000 টাকা পাবে, আমি ফয়সালা করে দিয়েছি। তা ফয়সালা করার পর হুজুর আমরা মিথ্যা কথা বলছিলাম যে, এখন কি আবার এটা টাকাটা নিয়ে ওকে দিয়ে দিব, ফয়সালা তো হয়ে গেছে, এটা আর তুলে দেওয়া যাবে না। তখন কি করবো, এদের দুজন থেকে 5,000 টাকা এনে গোলাম জিলানীকে দিব, এটা আগে ছিল, এদের থেকে নিয়ে এদেরকে আমি ইয়া দিব।
কতলের ক্ষেত্রে মানে কতলের ক্ষেত্রে
কত লাখ? এটা ওদের থেকেই আনিব আর কি, আরশ নিব আর কি, আরশুল মাল যেটা আছে ওদের দিয়ে আছে না, দিয়ে টোল দিয়ে নিব আর কি। এরপর দেখেন এটা বলবে সামনে দেখেন, ওয়া ওয়াজাব আলাইহিম দমানু, আর তাদের উপর দমান আবশ্যক হবে মা আল তাফু, মা আল তাফু যাকে তারা কি করেছে, নষ্ট করেছে, বিশাহাদাতিহিম, সাক্ষ্যের মাধ্যমে যা নষ্ট করেছে সেটা ওই সাহেব থেকে কি গ্রহণ করবে। আচ্ছা, ওয়ালা ইয়াসিহুর রুজু ইল্লা বিহাদরাতিল হাকিম, আর রুজু করা যায় না কি ছাড়া, হাকিমের উপস্থিতি ছাড়া রুজাত করা কি নাই, জায়েজ নাই। এটা তো ইস্তেহসানান জায়েজ দিয়েছে রে, নয় যারা জায়েজ হওয়ার কথাই ছিল না, কারণ সাধারণত কোনো কি নাই, রুজাত নাই। এরপর দেখেন ওয়াইদা শাহিদা শাহিদানে বিমালিন, দুজন সাক্ষী সাক্ষ্য দিয়েছে কোন মালের ব্যাপারে, ফাহাকামাল হাকিম বিহি, ওই সাক্ষ্যের উপর হাকিমে কি দিয়ে দিল, রায়, বিহি মানে বিল মাল, ওই মালের সাথে রায় দিয়ে দিল। এখন সুম্মা রজা, এরা আবার কি আসলো, হুকুম দেওয়ার পরে প্রত্যাবর্তন করলো, দমিনাল মালা লিল মশহুদ আলাই, এ দমিনা কি করবে রে, জামানত গ্রহণ করবে। দমিনা আল মালা, দমিনা মানে কারা, ওই শাহেদরা না, দমিনা মানে জামানত দিবে, আল মালা ওই শাহেদ দুজন মালের কি দিবে, জামানত দিবে। কার জন্য, লিল মশহুদ আলাই, কার জন্য রে, মশহুদ আলাই, যার উপর সাক্ষ্য দিয়েছেন, যার বিরুদ্ধে, যার উপর মানে যার বিরুদ্ধে আপনি কি দিয়েছেন তাকে আপনারা কি দিয়ে দিবেন, জামানত দিয়ে দিবেন। আচ্ছা, ওয়াইন রাজা আহাদুমা, এখন ফিরে আসছে একজনে, আরেকজন বলছে না আমি ঠিক আছে আমার জায়গায়, একজনে ফিরে আসছে, দমিনান নিসফা, এটা আমরা আগে বলছিলাম, সে নিসফ কি দিবে, জামানত দিবে। একজনে ফিরে আসছে সে কি দিবে, নিসফ দিবে। দেখেন এখানে কথা হচ্ছে ফেরত দিবে তখন, দমানত দিবে কখন, যখন নেশাবের মধ্যে আসবে। নেশাব হচ্ছে নয়তো নিসফ নয়তো মোকাম্মেল, নয়তো নিসফ নয়তো মোকাম্মেল। কথাটা বুঝেন নাই? নিসফর নিচে আর কোনো কি নাই, জামানত নাই। কারণ সাক্ষী কয়জন রে, দুজন না, তো দুজনের মধ্যে একজন সর্বনিম্ন কত, নিসফ, এর মধ্যে এর নিচে তার কোনো কি নাই, সাক্ষ্য নাই, আছে। সর্বনিম্ন সাবিত করবে নিসফ, সর্বোচ্চ হলো মোকাম্মেল, কারণ সাক্ষী কয়জন, দুইজন। এখন দেখেন
এটা কি মুদ্রা কি ভিতরে মুদ্রা রেখে দিবে
মসুদকে আর যার মাল তলব করছে তাকে দিবেন আর কি। আমি গোলাম জেনে, আপনার ওরা দুজন এসে বলছে গোলাম জেনে কাছে যাই টাকা পাবে, প্রায় 10,000 টাকা নিয়ে গেছে ওর থেকে। এখন এ হচ্ছে মুর্শিদ আলাই, কে যার বিরুদ্ধে সাক্ষ্য দেওয়া হয়েছে গোলাম জিনের বিরুদ্ধে, এরা দুজন গোলাম জিনাকে পরিশোধ করবে। যদি একজন প্রত্যাবর্তন করে অর্ধেক মাল পরিশোধ করবে। ওয়াইন শাহিদা বিল মাল, যদি এরা এই বিল মাল কোনো মালের ক্ষেত্রে সাক্ষ্য দেয় কয়জন, সালাহাতুন, কয়জন রে, তিনজন। এমনি তো দুজনই যথেষ্ট নাকি না, এখন দিছে কয়জনে, তিনজনে।
জি কোন জায়গায়
এখন কি দেখেন ফারাজা আহাদুহুম, এখান থেকে একজন ফিরে আসছে, এখনো দুজন বাকি আছে কিনা, তার মানে এখনো শাহাদত বরকরার থাকবে, ওই একজনের উপর কোনো কিছু লাজেম হবে না, কারণ তুমি না থাকলেও কি হয়েছে, বিষয়টা বুঝতেছেন?
আছে জি হবে না।
আচ্ছা, ফালা দমান আলাইহি, তারপর কোনো কি আসবে, জামানত আসবে না, কারণ তোমার মাধ্যমে কোনো কিছু সাবেত হয় নাই। হ্যাঁ, ওয়াইন রাজাবা আখরু, এর সাথে আরেকজন কি আসছে, মানে দুজন চলে আসছে, তো দুজন চলে আসছে মানে নিষ্প চলে আসে না, তৃতীয়জন কোনো এতবার নাই, কিন্তু দ্বিতীয়জন চলে আসা মানে নিসফ চলে আসছে।
জি
বলছে যদি আরেকজন চলে আসে দমিনার রাজিয়ানে, যে দুইজন চলে আসছে এর উপর কি দিবেন? জামা দিবেন নিসফাল মাল, কতটুকু? অর্থাৎ ওরা দুজনে নিসফে মাল কি করে দিবে? ভাগ করে দিবে। বিষয়টা বুঝছেন তো? বলো যে আরেকজনের এটার মাধ্যমে কোনো কিছু সাবেত হয় নাই, ওর উপর মাল কেন? বলো তুমি আরেকজনের সাথে মাল প্রত্যাবর্তন করছো এই জন্য। তুমি তো সাক্ষ্য দিয়েছিলে মালের ব্যাপারে, এখন আবার প্রত্যাবর্তন করতেছো, এই সাক্ষ্য দেওয়ার কারণে তোমার থেকে কি হচ্ছে? অর্ধেক মাল কি হচ্ছে? লাজেম হচ্ছে। যদি তোমার সাথে আরেকজন মানে নিষ্ফর যখন কি আসবে? লাজেম আসবে। আমরা কথাটা বুঝেন নাই? বিষয়টা এমন না, তিনজনে সাক্ষী দিয়েছে, আমি তিনজনকে কি তিন ভাগের এক ভাগ করে আমি সাক্ষ্য দিলাম, তিন ভাগের এক ভাগ কোনো এটা কিসের নেশাব না? সাক্ষ্যর নেশাব নয়। সাক্ষ্যের নেশাব কমপক্ষে কয়জন? নিষ্ফ, কারণ এখানে দুজনের সাক্ষী মোতাবার। এরপর দেখেন ওয়াই শাহিদা রজুলুন ওয়াই ইমরাতানে, জায়েজ আছে কিনা? ওই কারো মাল সাবেত করার ব্যাপারে জায়েজ আছে কিনা? বলছে চুরির ক্ষেত্রে, হতের ক্ষেত্রে জায়েজ নাই।
জি
মহিলা কোনো কিছু মাল সাবেত করার ব্যাপারে কি করতে পারবে? চুরির শাস্তির ক্ষেত্রে মহিলা হাঁকতে পারবে না, কিন্তু মাল ওয়াজিবের ক্ষেত্রে মহিলা হাঁকি দিতে পারবে। তো এখন দেখেন ওয়াইদা শাহিদা রজুল ওয়া ইমরাতানে, যদি একজন পুরুষ দুজন মহিলা কি দেয় সাক্ষ্য দেয়, তাহলে আচ্ছা দেখেন ধরতে গেলে এখানে চারজন মহিলা না,
জি
একজন পুরুষ দুজন মহিলা মানে কত? তাহলে মাসালা হবে কত দিয়ে? চার দিয়ে। আওয়াজ করে না, মাসালা হবে কয় দিয়ে? এই জায়গায় মাসালা কয় দিয়ে? চার দিয়ে। এখন দেখেন ফারাজাত ইমরাতুন, একজন মহিলা ফিরে আসছে, তাহলে মাসালা চার দিয়ে না? তাহলে একজন মহিলা যদি ফিরে আসে তার কাছে কতটুকু কিমত দিতে হবে? চারবার এক ভাগ দিতে হবে, কারণ এটার ক্ষেত্রে নেশাব এটা, মহিলা থাকলে নেশাব এটা না, চারের নেশাব না, মহিলা তাকে রাজকে দিয়েছেন শরীয়তে, তো এই নেশাবও কি নির্ধারণ করবে শরীয়তে?
জি
যেখানে দুজন পুরুষ থাকবে সেখানে নেশাব হবে নিসফ, যেখানে মহিলা সে ঢুকবে সেখানে প্রতিজনের নেশাব কতটুকু হবে? রুবু করে, রুবু মানে চার ভাগের এক ভাগ। ফারাজাত ইমরাতুন দমিনাত রুবা আল হাক্কি, কারণ তার সে সহ ছিল বিদায় তো কি সাবেত হয়েছে? হুকুম সাবেত হয়েছে, তাকে সে দরকার ছিল না, দুজন মহিলাকে দরকার ছিল না, এই জন্য সে যদি ফিরে এসছে তার উপর কি লাদেম করে দিবেন? ওই রুবুল মাল আবশ্যক করে দিবেন। এখন দেখেন হ্যাঁ
দুজন থেকে একজন ফিরে যায়, দুজন থেকে যদি একজন ফিরে যায় তাহলে
রুবুল মাল আর কি। আর ওয়াইন রজাতা, দুনো মহিলা ফিরে আসে দমিনাতা নিসফাল হক্কি, তারা কত আদায় করবে? ও রুবু রুবু আদায় করলে নিসফ, তারা নিসফ আদায় করবে। আচ্ছা এবার দেখেন ওয়াইন শাহিদা রজুলুন, যদি এই কোনো পুরুষ সাক্ষ্য দে, ওয়াশরাতু নিসওয়াতিন, আর 10 জন মহিলা সাক্ষ্য দিছে, একজন পুরুষের সাথে কয়জন মহিলা লাগবে? কয়জনকে? এমনি দুজনকে, এদের সাথে যুক্ত হয়েছে আরো কয়জন? 8 জন। এমনি মাসালা তো চার দিয়ে হবে নাকি না? মাসালা কি চার চেয়ে বাড়বে? বাড়বে না, কারণ চার দিয়ে মাসালা হয়ে যাবে, দুজন মহিলা লাগবে একজন পুরুষ লাগবে, চারের মাসালা। তাহলে একজন পুরুষ ছিল, এটার সাথে 10 জন মহিলা ছিল। এখন কি হয়েছে দেখেন, ফারাজা সামানু নিসওয়াতিন মিনহুন্না, 8 জন মহিলা ফিরে আসছে। আচ্ছা কোনো কিছু আবশ্যক হবে? তোমাদের কোনো কাজ নাই তো এখানে, কথাটা বুঝে। কিন্তু দেখেন তো ওই 10 জন যদি ফিরে আসে তখন পুরো 10 জনের উপর কি করবো আমি? নিসফ লাদেম করবো। 10 জনের উপর কি লাদেম হবে? নিসফ লাদেম হবে।
একজন থেকে পুরুষ কিন্তু যেমন একজন ওর সাথে
আচ্ছা হ্যাঁ, পুরুষ উতো সাক্ষী দেওয়ার কারণ ওর কাছে উঠতে থাকবে আর কি।
এখন তারা একবার হবে না এটা।
একজন
একজনের সাক্ষী দিকে আরেকজন হবে।
এতবার হবে না না, ফয়সালা দিয়ে দিয়েছেন, নিবেন কতটুকু না কথা, এতবার হচ্ছে না হচ্ছে না বড় কথা, তার আগে ফয়সালা দিয়ে দিয়েছেন। এরপর দেখেন, হ্যাঁ 9 জন ফিরে আসছে, বাকি 9 জনের 4 ভাগের 1 ভাগ আলাদা করে দিবেন, এটা বলবো। দেখে ফারাজা, হ্যাঁ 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 9 জনকে দিতে হবে, যেহেতু তারা সাক্ষী দিয়েছিল পুরো গোষ্ঠী,
আর পুরুষ যদি ফিরে আসে তাহলে হবে, পুরুষ যদি ফিরে আসে
তাহলে ওদের নিষ্প দিয়ে দিবে, ও একা নিষ্প দিবে। দেখেন ফালাও দমান আলাইহিন্না, তাদের উপর কোনো কি হবে না, জমানত হবে না। হ্যাঁ ফাইন রাজাত উখর, যদি আরেকজন ফিরে আসে, কান আলা নিসওয়াতি রুবুল হক, কি ওই একজন 9 জন ফিরে আসছে, তাহলে কতটুকু হবে? রুবুল হক, পুরো মালের 9 ভাগের 1, 4 ভাগের 1 ভাগ। ওয়াইন রাজার রজুল ওয়ান নিসা, পুরুষ ফিরে আসছে, মহিলারাও সবাই ফিরে আসছে, ফালার রজুলি সুদুসুল হক। দেখেন তো এই একটা বিষয় দেখেন, আমার দিকে তাকান, এখানে যদি পুরুষও ফিরে আসছে মহিলারাও ফিরে আসছে, তাহলে মহিলা কয়জন?
মহিলা
দুই মাসালা, মহিলা দুইজন, মহিলা কয়জন? দুইজন। আর আপনি কয়জন? আপনারা কয়জন? আপনি একা কয়জন? একজন, একজন কয়জন? দুইজন। এখন বলছে কি দেখেন, বলছে ওয়াইন রজার রজুলু, যদি পুরুষও রোজাত করে, ওয়ান নিসাউ, মহিলারও কি করে?
রসুল ফিরে
রোজাত করে, ফালার রজুলি সুদুসুল হক, আর মহিলা পুরুষের জন্য হবে কত? 6 ভাগের এক অংশ। ওয়ালান নিসাই খমসাতু আসদাসিল হক, কি খমসাতু মানে ওই 6 ভাগের 1 ভাগ তো পুরুষে দিয়ে দিছে, আর 5 ভাগ কে দিবে?
মহিলা
মহিলারা দিবে। কতটা বুঝেছে? ইন্দা আবি হানিফা রহমতুল্লাহ, কার মতে? ইমাম আজমের মতে। কতটা বুঝেছে? ওয়াকালা, আর সাহেবের বলতেছে কি আলার রজুলিন নিসফু, পুরুষ দিবে কত? নিসফ। ওয়ালার নিসওয়াতিন আর নিসফু, মহিলারা দিবে, ওনার সহজ হিসাব, পুরুষ দিবে অর্ধেক, মহিলা দিবে কত? অর্ধেক। আর ইমাম আজম বলতেছেন পুরুষ দিবে কত? সুদুসুল হক, আর মহিলা দিবে ওই 5 ভাগ, 6 ভাগের 5 ভাগটা। এখন পুরুষে 6 ভাগের 1 ভাগ কেন দিবে? পুরুষে, এটা একটু ইয়া হয়ে গেছে মনে হয়,
একসাথে যদি
খেয়াল করেন, এখানে মহিলা কয়জন ছিল?
দুইজন
দুইজন। আচ্ছা একটা কথা বলেন তো, প্রত্যেক মহিলা কয়জন পুরুষের কায়েম মকাম? দুজন পুরুষের। তার প্রথমে একটা হিসেব করেন, এখানে দুজন মহিলা দুজন পুরুষ, ধরতে হলে কয়জন? একজন পুরুষ দুজন মহিলা, ধরতে হলে কয়জন মহিলা?
চারজন মহিলা
চারজন মহিলা। ভালো করে মাসালা বুঝবেন, কয়জন মহিলা রে? চারজন মহিলা। প্রত্যেক মহিলা কয়জন কায়েম মকাম? দুইজনের। আওয়াজ করে না, প্রত্যেক মহিলা দুজন পুরুষের কায়েম মকাম না?
না, একজন পুরুষ দুজন মহিলা কায়েম হবে।
প্রত্যেক পুরুষ দুজন মহিলা, একজন পুরুষ দুজন মহিলা।
আচ্ছা একটা পুরুষ দুজন মহিলা কায়েম আচ্ছা একটা পুরুষ নামাই
একজন পুরুষ দুজন মহিলা কায়েম হবে।
মিসলু হাযিল উনসায়াইন।
দেখেন 6 দিয়ে মাসালা কেমন হবে দেখেন, এখানে 10 জন মহিলা না, মহিলা একটু আগে বলছে না একজন পুরুষের সাথে 10 জন মহিলা সাক্ষ্য দিছে, মহিলা কয়জন? 10 জন হলে কয়জন পুরুষের কায়েম মাকাম? 5 জন, এদিকে আছে আরেকজন। এবার মাসালা বুঝছেন? মাসালা হবে কয় দিয়ে? 6 দিয়ে। তাহলে 6 ভাগের 1 ভাগ হবে এক পুরুষের উপর লাজেম, ওইদিকে 10 জন মহিলার উপর 5 ভাগটা কি করে দিব? লাজেম করে দিব। এই মাসালা বুঝছেন? ওমা, একজন পুরুষের সাথে 10 জন মহিলা ছিল, 10 জন মহিলাগুলো কয়জন পুরুষের কায়েম মাকাম?
পাঁচজন।
ধরতে গেলে 6 জন পুরুষ না?
জি।
তো 6 জন পুরুষ হলে প্রত্যেকের উপর কত করে আসবে? 6 ভাগের 1। তো এখানে বাস্তবে পুরুষের সাথে একজন 6 ভাগের 1 নিবে, আর বাকি 10 জন মহিলা কত নিবে? 5 ভাগ নিবে। এটা হচ্ছে মাসালা।
10 জন
তো বিষয়টা যদি এরকম
আচ্ছা হয়ে গেছে।
মহিলা তো আগের মাসালা ছিল না, এটা তো আগের মাসালা।
হ্যাঁ, এটা বলতে আর কি বলছে না, ফাইদা রজা রজুল ওয়ান নিসাউ, নিজে জমা হচ্ছে তো ইমরাতান বলে নাই তো,
মানে 10 জন, সুরতটা যদি এরকম হয়, সাক্ষী দিল একজন পুরুষ দুজন মহিলা,
নিজে আমরা 10 জন মহিলাগুলা, তখন তো এটা তো স্বাভাবিক ব্যাপার, তখন নিষ্প নিষ্প, তখন তো হয়ে গেছে, এটা মাসালা আগে চলে গেছে, তখন ওজন নিষ্প ওজন নিষ্প। সমস্যা হচ্ছে কয়জন নিয়ে? 10 জন নিয়ে। আচ্ছা হ্যাঁ, আর একজন পুরুষের সাথে 10 জন মহিলা সবাই মিলে সাক্ষ্য দিছে না, সবাই রোজাত করছে, রোজাত সবাই করলে সবার কাছে হকটা বুক করতে হবে না? তো এখন 10 জন মহিলা মানে কয়জন পুরুষ?
পাঁচজন পুরুষ।
দুজন মহিলা একজন পুরুষের কায়েম মাকাম, তাহলে এখানে 5 জন পুরুষ, এদিকে ছিল একজন পুরুষ, 6 জন পুরুষ। তো 6 জন পুরুষের মাসালা কত দিয়ে করবেন? 6 দিয়ে। তাহলে প্রত্যেকের উপর 6 ভাগের 1 ভাগ লাজেম করে দিব। তো বাস্তবে পুরুষের একজন, একজন এর জন্য 6 ভাগের 1 ভাগ, আর মহিলাদের জন্য কত? 5 ভাগ। এরা 10 জন মিলে 5 ভাগটা দিবে। এরপর দেখেন ওয়াই শাহিদা, হ্যাঁ।